আসসালামু আলাইকুম, আমি Rifat Jahan। আশা করছি সবাই আমাকে মনে রেখেছেন এবং আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অলমোস্ট মাস দুয়েক পর আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা ছিল আমার বাসার কাছের কনভিনিয়েন্স স্টোরে গিয়েছিলাম ঠান্ডা কিছু খেতে। তো ঠান্ডা কিছু নেওয়ার পরে আশেপাশে যখন ঘুরে দেখছিলাম যে জিনিসটা আমার কাছে খুব অবাক লেগেছে, যেটা 3 দিন আগেও ছিল না, সেটা হচ্ছে এই হালাল ফুডের এই সেকশনটা। এটা আমি গতকালকে নতুন দেখলাম। আমি এখানে প্রায় আসি, সপ্তাহে 3-4 বার আমার আসা হয়। কিন্তু এইটা দেখে আমার এত ভালো লাগছিল, আরও বেশি ভালো লাগছিল এই বিরিয়ানিগুলো দেখে। এখানে বিফ, ভেজিটেবল, চিকেন তিনটা আইটেমেরই বিরিয়ানি পাওয়া যাচ্ছে এবং এগুলো হচ্ছে সব রেডি টু ইট। প্যাকেটের গায়ে সব কিছু খুব সুন্দর করে ইংলিশে লেখাও আছে, রেডি টু ইট লেখা আছে, তারপরে স্পাইস কীরকম হবে, হট মাইল্ড হবে কি না, গ্লুটেন ফ্রি লেখা আছে এবং এটা একজনের জন্য, সেগুলো সব কিছু প্যাকেটে লেখা আছে, পরিমাণ লেখা আছে। এবং এটা হচ্ছে প্রথমে একটু গরম পানিতে মনে হয় প্যাকেটটা কিছুক্ষণ ভাপে নিয়ে তারপরে ওভেনে গরম করার পর খেতে পারবে। তো আমার কাছে জিনিসটা বেশি ভালো লাগছিল যে হঠাৎ করে বিরিয়ানি খেতে মন চাইলে হয়তো বা আর রান্না না করলেও হবে, এখানে গিয়ে খাওয়া যাবে। তো বিরিয়ানি ছাড়াও এখানে অনেক ফ্লেভারের জুস ছিল। এটা আমি প্রথম দেখলাম, এটা হচ্ছে ডালিমের জুস এবং তার মধ্যে সাবুদানা। আমি এটা তখন কিনে নিয়ে এসেছি, ওটা আমি খেয়েওছি, এটা খুবই মজা। এরপরে হচ্ছে বিস্কিট দেখলাম, বিস্কিট এই ফ্লেভারের বিস্কিট আমি কখনোই খাইনি, সেটা হচ্ছে জিরার বিস্কিট, কোনো এক সময় হয়তো কিনে খাবো। তো এরপর একটু জুস নিয়ে বলি, জুসের মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে ম্যাঙ্গো জুস খেতে। তো সেই ম্যাঙ্গো জুসের দেখলাম 1 লিটারের পুরো বোতলই এখানে পাওয়া যাচ্ছে। 1 লিটার বোতলের ম্যাঙ্গো জুস ছাড়াও আরও বেশি পরিমাণের বোতলে দেখলাম হচ্ছে লেবুর লেমোনাইট টাইপের কিছু একটা। তো এটা দেখে আমার মাথায় আসছে যে রোজার সময় এগুলো খুব কাজে দিবে শরবত খাওয়ার জন্য। তো এটা ছাড়াও আরেকটা আনকমন ছিল হচ্ছে পেয়ারার জুস। এই জুসটা কিন্তু খুবই মজা, এটা আমরা ফ্লাইটে অনেক সময় দিয়ে থাকে, অনেকের মনে আছে হয়তো বা অনেকের নেই। তো এগুলো ছাড়াও এখানে হচ্ছে এরকম চানাচুর মাখানো আছে। তো এই চানাচুরের প্যাকেটের নামগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে।
তো একটা নাম ছিল হচ্ছে বাদশাহী মিক্স এবং আর একটার নাম ছিল হচ্ছে নিমকো মিক্স। তো কোনো এক সময় এগুলো খাওয়া দাওয়া হবে এবং খাওয়ার পরে রিভিউ জানাবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।